সতেরোশো সাতান্ন সালে ভারতীয় উপমহাদেশে একটি বিদ্রোহ হয়েছিল, যেটাকে আমরা বলছি হচ্ছে সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহটি মূলত হয়েছিল কতগুলো কারণকে কেন্দ্র করে। মূলত এই ব্রিটিশ সরকারের নানা ধরনের নির্যাতন, নানা ধরনের বৈষম্য এবং এই অঞ্চলে তাদের যে দমন নিপীড়ন নীতি, অর্থনৈতিক যে শোষণ, এই শোষণের বিরুদ্ধে ভারতীয় উপমহাদেশের যে স্বাধিকার আন্দোলন এবং ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, সেটারই এক বহির্প্রকাশ ছিল হচ্ছে এই সতেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহের প্রথম কারণ হিসেবে যদি আমরা বিবেচনা করি, সেটি হচ্ছে মূলত একটি রাজনৈতিক কারণ। এই রাজনৈতিক কারণের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে প্রথম থেকে এখানে লর্ড ডালহৌসি একটি নীতি প্রয়োগ করেছিলেন, যেটাকে বলা হয় হয়ে থাকে সত্য বিলোপ নীতি। এই সত্য বিলোপ নীতির মাধ্যমে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন রাজ্যসমূহ ব্রিটিশ সরকার তাদের নিজস্ব করায়ত্তে নিয়ে আসার চেষ্টা করে যাচ্ছিল, যার প্রেক্ষিতে আমরা দেখছি যে এই অঞ্চলের মুসলমান জমিদার থেকে শুরু করে হিন্দু জমিদাররাও তাদের জমির স্বত্ব হারা হারাতে থাকে। এছাড়া একটা আইন প্রয়োগ করা হয় যে এখানে যাদের হচ্ছে উত্তরাধিকার থাকবে না কিংবা যাদের কোনো পুরুষ উত্তরাধিকার থাকবে না, তারা তাদের নিজস্ব সম্পত্তি এবং সম্পদের উপর অধিকার হারাতে থাকবে, যার প্রেক্ষিতে এখানে ব্রিটিশ সরকার আস্তে আস্তে তাদের যে শক্তি সেটি সঞ্চার করতে থাকে। এই সময়কালে তখন এই অঞ্চলের যারা সিপাহী ছিল, যারা এই অঞ্চলের জনতা ছিল, তারা চিন্তা করেছে যে এই ব্রিটিশদের বিরুদ্ধে যদি তারা আন্দোলন না করে তাহলে তারা আস্তে আস্তে দিনকে দিন কোণঠাসা হতে থাকবে এবং তারা তাদের অধিকার হারাতে থাকবে। এছাড়া আমরা আরেকটি কারণ পাই হচ্ছে সরাসরি সামরিক কারণ। এই সামরিক কারণের ক্ষেত্রেও আমরা দেখি যে ব্রিটিশ সময়কালে যে সেনাবাহিনী ছিল ভারতীয় উপমহাদেশে, সেখানে ভারতীয় যে সিপাহী যারা ছিলেন সেই সিপাহীরা মূলত হচ্ছে অনেকটাই বঞ্চিত ছিলেন এবং তাদের পিছনে মূলত ব্রিটিশ যে সিপাহী অফিসার যারা ছিল, সেনা কর্মকর্তা যারা ছিল, তাদের তুলনায় অনেক কম পরিমাণে তাদের পিছনে খরচ করা হতো, যার প্রেক্ষিতে এই বৈষম্যের বিরুদ্ধে মূলত হচ্ছে সামরিক বাহিনীর মধ্যে সিপাহীরা ব্রিটিশদের বিরুদ্ধে যে কোনো সময়ই হচ্ছে ফুঁসে উঠার মতো একটা সম্ভাবনা ছিল, যেটা আমরা এই সিপাহী বিদ্রোহের মাধ্যমে দেখতে পাই। এছাড়া আমরা দেখি যে এই অঞ্চলে আরেকটি কারণ ছিল হচ্ছে অর্থনৈতিক কারণ। এই চিরস্থায়ী বন্দোবস্ত সহ নানামুখী যে পদক্ষেপগুলো ব্রিটিশ সরকার গ্রহণ করেছিল, এই ব্রিটিশ সরকারের এই পদক্ষেপগুলোই মূলত হচ্ছে এই অঞ্চলের অর্থনীতিকে ধ্বংস করতে করে দিতে থাকে এবং পর্যায়ক্রমে এই অঞ্চলের যে পণ্যগুলো ছিল সেই পণ্যগুলো বাজারে হচ্ছে গ্রহণযোগ্যতা হারাতে থাকে এবং বাংলার বাজার সহ ভারতীয় উপমহাদেশের বাজারে ব্রিটিশ পণ্যসমূহ এখানকার যে দখলদারিত্ব সেটা হচ্ছে অব্যাহত থাকে, যার প্রেক্ষিতে আমাদের এই অঞ্চলের পণ্যসমূহ বাজার হারাতে থাকলে এখানকার মানুষ ব্যাপক পরিমাণে অর্থনৈতিক ধ্বংসের শিকার হতে থাকে, অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে থাকে। ফলে এখানে নানা সময় নানা রকম দুর্ভিক্ষর সংকটে পড়তে হয়েছিল এখানকার জনগণকে, যার প্রেক্ষিতে এই অঞ্চলের জনগণকে এবং জনমানুষকে এই অর্থনৈতিক সংকট থেকে রক্ষা করার জন্য যে কোনো মুহূর্তে একটি বিদ্রোহ হওয়াটাই সম্ভাবনা সম্ভাব্যই ছিল, যেটি আমরা এই সিপাহী বিদ্রোহের মাধ্যমে যার ফলাফলটি আমরা দেখতে পেয়েছি। এই সময়কালে একটি সামাজিক কারণও ছিল এই সিপাহী বিদ্রোহের পিছনে। এই সামাজিক কারণ যদি আমরা ব্যাখ্যা করতে চাই, সেক্ষেত্রে আমরা সহজে বলতে পারি মূলত এই সময়কালে ব্রিটিশরা মূলত এই অঞ্চলের হিন্দু মুসলমান সবাইকে নিম্ন শ্রেণীর মানুষ হিসেবে তারা হচ্ছে অনেক ক্ষেত্রেই তারা মূল্যায়ন করত, যার প্রেক্ষিতে দেখা যায় এই অঞ্চলের মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে একটা বিরোধী মনোভাব পোষণ করতে থাকে। কারণ তারা প্রথম থেকেই এই অঞ্চলে যখন শাসন করতে আসে তখন এই অঞ্চলের মানুষকে নিম্ন বর্গের মানুষ হিসেবে তারা বিবেচনা করত। এই অঞ্চলের মুসলমানদেরকে আরো বেশি পরিমাণে হচ্ছে শত্রু ভাবাপন্ন হিসেবেই তারা হচ্ছে আহ মনে করত, যার প্রেক্ষিতে এখানকার মানুষ তাদের বিরুদ্ধে দীর্ঘদিনের যে শোষণ বঞ্চনা, যে সামাজিক বৈষম্য, সেটির বিরুদ্ধে তারা আঠারোশো সাতান্ন সালের এই সিপাহী বিদ্রোহের মাধ্যমে তারা মূলত তাদের যে প্রতিবাদ ক্ষোভ সেটা হচ্ছে তারা আহ স্বরূপে ফলা ব্যক্ত করেছে। এছাড়া আমরা এখানে একটি ধর্মীয় কারণ দেখতে পাই। মূলত এই সিপাহী বিদ্রোহের সময় আহ এখানকার যে সিপাহীরা ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত ছিল, এই কর্মরত বাহিনীর যারা হচ্ছে কার্তুজ ব্যবহার করতো, সেখানে কার্তুজে মুসলমানদের যে হারাম পশু রয়েছে শূকরের মাংস এবং হচ্ছে হিন্দুদের কাছে হারাম বা ধর্মীয় যে হচ্ছে পবিত্রতার বিরুদ্ধে যেটি, সেটি হচ্ছে যে গরুর মাংস, এই দুইটা গরুর যে হচ্ছে চর্বি, এই দুটোই হচ্ছে কার্তুজে ব্যবহার করা হতো, যেটি মুসলিম এবং হিন্দু উভয় সিপাহীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছিল, যার প্রেক্ষিতে তারা এই তাদের ধর্মীয় অনুভূতির জায়গা থেকে এখানে এই সিপাহী বিদ্রোহে সামিল হয়েছিল এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তারা তাদের সম্মিলিত যে প্রতিবাদ রয়েছে সেটা তারা জানিয়েছিল। আর এভাবে ভারতীয় উপমহাদেশের প্রথম স্বাধীনতা যুদ্ধ কিংবা ভারতীয় উপমহাদেশের প্রথম যে প্রতিবাদ এবং ভারতীয় উপমহাদেশের প্রথম সশস্ত্র আন্দোলনকেই মূলত এই সিপাহী বিদ্রোহকেই ঐতিহাসিকগণ আখ্যায়িত করে থাকেন। ধন্যবাদ।